আসসালামু আলাইকুম, Gultibaj ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা সিলিংসট সংক্রান্ত সমস্যার সমাধান এবং সিলিংসট ইকুইপমেন্টের যত রিভিউ ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট করলে একটু বুঝতে পারি যে ভিডিওগুলো আপনারা দেখতেছেন, আপনাদের কাজে আসতেছে। আমার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা আজকে আনবক্স করব। তো চলেন এটার ভিতরে কি আছে ইনশাল্লাহ দেখা যাক। তো এইটা আসলে কি দেখেন, আপনারা তো আসলে অনেকে দরদামটাকে বেশি গুরুত্ব দেন। মানে আমাকে যত মানুষ আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন, ইমোতে নক করেন, মেসেঞ্জারে নক করেন, আপনারা দামটা নিয়ে পড়ে থাকেন। আমার আশ্চর্য বিষয় লাগে যে আপনারা কোয়ালিটি নিয়ে এত ভিডিও ছাড়লাম, আপনারা কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো মানে মাথা ব্যথাই নাই। হ্যাঁ, আপনারা বোঝারই চেষ্টা করেন না যে শখের একটা জিনিস কিনবো যখন, শখের তোলা আশি টাকা, কথা বুঝতে হবে ভাই। তো কিনবো যখন ভালো জিনিসটাই কিনি, যেটা আমি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবো, সারা জীবন আমি ব্যবহার করতে পারবো। তো এটা আসলে দেখেন কত বড় সাইজ, এটাকে বলা হয়, আচ্ছা আমি একটা পাশে একটু সরায় রাখি এটাকে। এটা হলো আপনার রাবার কাটিং ম্যাট। দেখেন আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যারা খুলনা থেকে সশরীরে এসে প্রোডাক্ট দেখে নিতে চান তারাও ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। দেখেন যেটা, এটার একটু মেজারমেন্টটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যেটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি। এটা আপনার আছে এই পাশে বারো ইঞ্চি, বারো ইঞ্চি মানে এক ফুট, আর এই পাশে আছে আঠারো ইঞ্চি। হ্যাঁ, এটা রাবার একটা ম্যাট।
তো কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো, আমি নিজেও একটা ইউজ করতেছি, তারপর আপনাদের জন্য আবার অর্ডার করছি। এটা হলো দেখেন মেজারমেন্ট দেওয়া আছে, হ্যাঁ এখান থেকে মেজারমেন্ট দেওয়া আছে, সব ধরনের মেজারমেন্ট এখানে আছে। হ্যাঁ, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যে ম্যাটগুলো স্বাভাবিকভাবে বাজারে পাওয়া যায় এর অর্ধেক, হ্যাঁ তো সেই অর্ধেক দামের সাথে সামান্য কিছু পরিমাণ অ্যামাউন্ট বৃদ্ধি করলে আপনার এই ম্যাটটা হয়ে যাচ্ছে। আর এটা হলো আপনার সিঙ্গেল টেপার বা স্কেল, এটা আমি এখন ইনস্টল করি নাই, আপনারা রিভিউ ভিডিও দেখছেন অনেকে, তারপরও আর একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি। এগুলো হলো নাট এলিঙ্কি, এটা উপরের অংশ, এটা হলো ভিতরের অংশ। এইটা এভাবে দিয়ে এখানে এই যে যে নাটগুলো আছে এই নাটগুলো এখানে দিয়ে আপনি ইনস্টল করে নিতে পারবেন, ঠিক আছে। এটা ছিল হলো আপনার টেপারের বিষয়টা। আর এটা হলো আপনার কাটার। কাটারটা দেখেন, এটা ব্লেড লাগানো নেই, ব্লেড এই যে আমার কাছে আছে, একদম এরকম ইনটেক ব্লেড পাবেন। এটা ওজন খুব ভালো মেটালের একটা কাটার, সাধারণত যেগুলো পাওয়া যায় সেরকমের না। হ্যাঁ, তো আপনাদের অনেক সময় বলে থাকি যে আসলে যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান, হ্যাঁ যারা উন্নত মানের প্রোডাক্ট নিতে চান তারা ইনশাল্লাহ গুলতিবাজের সাথে যোগাযোগ করবেন। যারা কোয়ালিটি ভালো চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন প্রায় একশো গ্রাম ওজন, হ্যাঁ, এবং মেটাল বিল্ড কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, এটার একটা সুবিধা আছে কি, এই যে যে টেপারটা, এই টেপারটার কাঁধে, হ্যাঁ এরকম হাত ডানে বামে যাওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, আপনি চাইলেও ডানে বামে নিতে পারবেন না। এটা যখন রাবার নিচে রেখে এটা টানা হবে তখন একদম স্ট্রেট ও আপনার এখান থেকে এই যে যে গ্রুপটা আছে দেখেন, এই গ্রুপটার কারণে এখানে ও এঁটে থাকে এবং ও ডানে বামে যাওয়ার কোনো সুযোগ থাকে না। হ্যাঁ, এটার একটু ওজনটা একটু দেখি যে এটার বিল্ড কোয়ালিটি কেমন, এটার ওজন কত। এটা দেখেন একশো পনেরো গ্রাম, একশো পনেরো গ্রাম ওজনটা দেখা যাচ্ছে ক্যামেরায়, একশো ষোলো গ্রাম, একশো পনেরো বা একশো ষোলো গ্রাম ওজন এটা। আর একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, এটা একটু পাশে রাখি।
যারা একসাথে বেশি পরিমাণ রাবার কাটতে চান, এটা দিয়ে তো একটা একটা করে রাবার কাটা যাবে। হ্যাঁ, আর এটা দিয়ে হলো, এটা হলো আপনার মাল্টি টেপার। হ্যাঁ, এটার ওজনটা একটু দেখাই। এবং এটা হলো ফাইবার মেটালের। হ্যাঁ, এটা ফাইবার মেটালের, খুব ভালো লংজিভিটি পাবেন আপনারা। এটা এটার সাইজটা একটু আপনাদেরকে বলি। এটা চওড়া আছে সাত ইঞ্চি বাই হলো প্রায় তেরো ইঞ্চি। হ্যাঁ, এটা ট্রান্সপারেন্ট, এখানে যে ভিতরে ছিদ্র ছিদ্র করা আছে। হ্যাঁ, আপনারা সহজেই এটার নিচে রাবারটা রেখে, ম্যাটটা রেখে আপনারা সহজেই সহজেই রাবারটা এইভাবে কাটতে পারবেন। তো যারা পরিমাণে বেশি কাটেন তারা এটা নিতে পারেন, যারা কম কাটেন তারাও এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের প্রোডাক্টের রিভিউ বলেন বা বিস্তারিত বলেন। তো এই সমস্ত অ্যাক্সেসরিজগুলো আপনারা ইনশাল্লাহ গুলতিবাজ ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।